আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা মানে পাঁচমিশালি ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আলু কেটে নিয়েছি, দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, পাতলা করে না, মোটা করে কেটে নিয়েছি। আর একটু সিমও চিকন মানে এই সাইজে করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি এখানে ফুলকপি আছে আর হচ্ছে বাঁধাকপি আছে। একটু গরম পানিতে মানে হালকা ভাপিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা মিষ্টি কুমড়া, এক বাটি পেঁয়াজ কলি, সাথে নিয়েছি টমেটো। এখন আমি রান্নায় চলে যাব। দেখুন তেলটা দিয়ে দিচ্ছি, কড়াইটা আগেই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব তিনটি শুকনা মরিচ, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুব সাধারণভাবে এই ভাজিটা, এটা কিন্তু দুপুরের সময় গরম ভাতের সাথে খেতে ভালো লাগে এবং সকালে রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে, রুটি পরোটা দিয়ে। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি এবং মরিচটাও কিন্তু কালো হয়ে গেছে। এখন আমি আলু আর হচ্ছে সিমগুলো দিয়ে দেব। দিয়ে দেব বাঁধাকপি আর হচ্ছে ফুলকপিগুলো, দিয়ে দেব মিষ্টি কুমড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। বেশি হলুদ দিব না, সামান্য পরিমাণেই হলুদ দিব। এখন হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি একটু ঢেকে রেখে দিব। দেখুন এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, আর পানি লাগবেও না, এই যে এখনও পানি আছে। দিয়ে দিব এখন পেঁয়াজ কলি, দিয়ে দিব টমেটো। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। এখনও এই টমেটো থেকে পেঁয়াজ কলি থেকে যেতটুকু পানি উঠবে তাতেই কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, এখানে কোনো বাড়তি পানি লাগবে না। দেখুন ভাজিটা কিন্তু হয়ে গেছে আর কালারটা কত সুন্দর দেখাচ্ছে। দেখুন এমনি কোনো বাড়তি কোনো মশলা না, শুধু হালকা হলুদ দিয়ে। এখন দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। বন্ধুরা এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি হচ্ছে কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছি, তাই এখন আমি একটু কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কিছু মনে করবেন না, হয়তো বা ভুল ত্রুটি সবারই হতে পারে।
এখন দেখুন এই যে ভাজির মধ্যে কিন্তু কোনো পরিমাণে পানি নাই। এখন আমি এই যে ধনে পাতাটা দিয়েছি, এটা দিয়ে ভালো করে একটু এক মিনিট নেড়ে চেড়ে নেব। আর কাঁচামরিচ যার খেতে মন চাবে সে ভাতের সাথে ডলে খেয়ে ফেলবে, আর করার কিছু না, যেহেতু মিস্টেক হয়ে গেছে। দেখুন ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর বন্ধুরা, নতুন নতুন যারা দেখবেন তারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরাতন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।